আসসালামু আলাইকুম সবাইকে। Google Play Discount কি, কিভাবে কাজ করে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর প্রথমেই বলতে চাই, Google Play Discount অফারটি সব জিমেলে পাওয়া যায় না, শুধুমাত্র কিছু জিমেলে পাওয়া যায়। তাহলে আপনি আপনার জিমেলে Google Play Discount অফারটি পেয়েছেন কিনা কিভাবে চেক করবেন এবং ডিসকাউন্টটা পেয়ে থাকলে আপনারা কিভাবে ডিসকাউন্ট বা অফারটা অ্যাপ্লাই করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, চলে আসুন Google Play স্টোরে। এরপর আপনাদের জিমেইলে Google Play Discount পেয়েছেন কিনা সেটা কোথায় কিভাবে চেক করবেন সেটা আপনাদেরকে দেখাতে চাই, জানাতে চাই। তো প্লে স্টোরে আসার পরে এই যে দেখুন এখানে অ্যাপস আছে, অ্যাপসের পাশেই কিন্তু গেমস লেখা আছে। আপনাদের কাজ হবে গেমসের এইখানে একটা ক্লিক করবেন। এরপর এই যে দেখুন ডান দিকে প্রিমিয়াম লেখা আছে, আপনাদের এই অপশনটা খুঁজে বের করতে হবে। আমরা প্রিমিয়াম এখানে একটা ক্লিক করব। মূলত এই যে প্রিমিয়াম যে অ্যাপগুলো আছে এই অ্যাপের পারচেসের পেজে গেলেই দেখা যায় Google Play ডিসকাউন্টটা আপনারা পেয়েছেন কিনা। এখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন। কিভাবে ডেমো হিসেবে দেখানোর জন্য মনে করেন আমরা একটা অ্যাপের ওপর ক্লিক করলাম। এরপর আপনাদের কাজ হবে এই যে এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের জিমেইলে Google Play Discount অফারটা পেয়েছেন কিনা এটা এখানে দেখতে পারবেন, আর না পেলে এখানে দেখতে পারবেন না। আর যদি পেয়ে থাকেন এই যে আমার মতো এমন দেখাবে। আমার দেখুন অলরেডি আমি কিন্তু Google Play ডিসকাউন্টটা পেয়েছি, এমনকি এখান থেকে এই অফারটা অ্যাপ্লাইও করেছি। কিন্তু আপনারা যখন অ্যাপ্লাই করবেন না, এমনকি আপনাদের জিমেইলে Google Play Discount অফারটা পাবেন, এই যে আপনাদের সামনে এইরকম দেখাবে। আর এখানে কিন্তু এক একজনের এক এক রকম ডিসকাউন্ট বা অফার দেখাতে পারে। তো আপনাদের যদি দেখায় তাহলে মূলত আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের দেখাবে এখন তাহলে অ্যাপ্লাই করবেন কিভাবে? অ্যাপ্লাই করার জন্য এই যে অ্যাপ্লাই লেখাই আছে, এই অ্যাপ্লাইয়ের এখানে একটা ক্লিক করতে হবে, তাহলে দেখবেন এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। আর এই যে অ্যাপ্লাই হয়ে গেলে এই যে দেখুন Google Play Discount আমরা কিন্তু এখানে পেয়ে গিয়েছি। আর এইরকমভাবে আরও অন্যান্য যে অ্যাপগুলো আছে যেখানে Google Play দিয়ে পেমেন্ট করতে হয় সেখানেও মূলত আপনারা এই Google Play ডিসকাউন্টটা দেখতে পারবেন। আমি ডেমো হিসাবে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে ফেসবুকে মনে করেন আমরা এসেছি, তারপর আমরা এই যে মেসেজের এখানে আসব, তারপর এই যে স্টার পারচেস করার পেজে যদি আমরা এখান থেকে চলে আসি, এরপর দেখুন স্টার পারচেস করতে গেলেও কিন্তু Google Play দিয়ে পেমেন্ট করতে হয়। এখানেও দেখুন আমরা আমাদের কিন্তু Google Play ডিসকাউন্টটা দেখতে পাচ্ছি। তারই পাশাপাশি আরও অন্যান্য যেখানে আসলে Google Play দিয়ে পেমেন্ট করতে হয়, যেমন ডেমো হিসেবে যদি আমি যদি টেলিগ্রাম স্টার দেখাই, এই যে টপ আপের পেজে এসেছি, এখানেও দেখুন এই যে Google Play ডিসকাউন্টটা আমরা কিন্তু দেখতে পারছি। এইভাবে প্রিয় দর্শক আপনারা আপনাদের জিমেইলে Google Play ডিসকাউন্টটা পেয়েছেন কিনা চেক করতে পারবেন, এমনকি আপনারা যদি ডিসকাউন্টটা পেয়ে থাকেন তারপর আপনারা অ্যাপ্লাইও করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা হয়েছে। আর আরও বিস্তারিত আপডেট জানার জন্য আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন থাকতে পারেন আমাদের সাথে জুড়ে থাকার জন্য। লিঙ্ক আছে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।